সবজির বাজার দর অনেকেই বলছেন যে পুজোর সময়টা বেশ চড়া থাকে, কিন্তু দুর্যোগের এই প্রভাব মাছ এবং সবজির দামে তো অনেকটা পড়ছে। আর উৎসবের মরশুমে সবজির দাম তাহলে কি আবারও বাড়তে চলেছে, এই নিয়ে কিন্তু একটা আশঙ্কার জায়গা তৈরি করছেন, কারণ আমজনতা তারা জানতে চাইছেন। হাতিবাগান বাজারের দিকে আমাদের অবশ্যই আজকে নজর রাখতে হচ্ছে, কারণ সেখানে দাম কীরকম যাবে তার একটা ঝলক দিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, পটল প্রায় 60 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে, বেগুনও 80 টাকা, এরকম একটা দাম দর যাচ্ছে। 80 থেকে 100 টাকার মধ্যেই ঘোরাফেরা করছে গত প্রায় 1-2 হপ্তাহ ধরে। ঝিঙে 50 টাকা পার কেজি, করলাও 60 টাকা পার কেজি, টমেটো 60 থেকে 80 টাকার মধ্যেই যাচ্ছে, ঢেঁড়সও তাই 80 থেকে 100 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। আলু পেঁয়াজের দামটা যদি অপরিবর্তিতই থাকছে। এবার বিষয় হলো যে উৎসবের মরশুম, কারণ দেখতে দেখতে এই একটা সপ্তাহ 7 দিন স্বাভাবিকভাবেই যে মার্কেটের অবস্থা থাকবে এবং অবশ্যই সবজিও প্রচুর পরিমাণে বিক্রি হবে ক্রেতারা, কারণ একাধিক উপাদেয় নানা ধরনের পদ তৈরি হবে, সঙ্গে পুজোর ভোগ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সবজির যে প্রয়োজনীয়তা রয়েছে, তাই উৎসবের মরশুমে সবজির দাম দর কেমন যাচ্ছে। অবশ্যই আজকের হাতিবাগান মার্কেটের চেহারাটা কি, নতুন সবজিও এসেছে, ফুলকপি, বাঁধাকপি বিভিন্ন ক্ষেত্রে ইতিমধ্যেই রয়েছে। অবশ্যই আমরা যাব হাতিবাগান মার্কেটের দিকে। হাতিবাগান মার্কেটে আজকের বাজার দর কি অবস্থা রয়েছে, আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি সেখান থেকে সুদীপ্ত পাল। সুদীপ্ত, সুপ্রভাত। এবং ইতিমধ্যে দেখতে দেখতে আমরা শারদীয়ার উৎসবে ঢুকে পড়েছি, সবজিরও যোগান অনেকটা রয়েছে, ফুলকপি থেকে শুরু করে একেবারে সিজনের বেশ কিছু সবজিও রয়েছে। দাম দর কি অবস্থায় রয়েছে, কি দেখছো বাজার ঘুরে? হাতিবাগান মার্কেটের ছবিটা তুলে ধরো সুদীপ্ত।
হ্যাঁ দেখো শর্মিষ্ঠা, এই মুহূর্তে আমি রয়েছি হাতিবাগান বাজারের সামনেই পুজোর আগে এই মুহূর্তে জিনিসপত্রের দাম কীরকম যাচ্ছে একটু কথা বলে জানার চেষ্টা করব। কীরকম আপনি তো বাজারে এসছেন, পুজোর
বাজারে এসছি, হ্যালো, এই বেগুন 80 টাকা, পটল 60 টাকা, তা এই ডাঁটা 250 টাকা। এই বাজারে দাম বেশি, পকেটের পয়সা সব শেষ।
কম না বেশি? কোনটা কোনটা বেশি মনে হচ্ছে?
এই টমেটো বেশি, ফুলকপি বেশি, হ্যাঁ, করলা, এইসব দাম সব বেশি, যার জন্যে পকেটের পয়সাও শেষ হয়ে যাচ্ছে।
আমি বিক্রেতার সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই টমেটো এইসবের যে দাম এখন বেশি কেন?
এখন কোনো জিনিসের দাম বেশি না, খালি বেগুনটাই বেশি আছে। সব আমদানি কম, বাইরেকার বেগুন, ওই জন্যই বেগুনের দাম বেশি।
কেন বেগুনটা বেশি?
আর এদিকে মালের দাম কমিয়ে আছে বেশি,
এই যে অত্যন্ত বৃষ্টি হলো গত দুদিন আগে, বৃষ্টি কি
ওতে কোনো ক্ষতি হয়নি। হ্যালো, বৃষ্টি আমাদের
সবজি তো কাঁচা,
ওই বৃষ্টিটা আমাদের এখানেই হয়েছে, অন্য জায়গায় অনেক বৃষ্টি হয়নি।
মানে ওতে কোনো ক্ষতি হয়নি?
না, ক্ষতি হয়নি।
পুজোয় কি দাম বাড়বে?
হ্যাঁ হ্যাঁ,
পুজোয় কি দাম বাড়বে?
একটু তো বাড়বেই। মাল রাস্তায় আসতে পারবে না, রাস্তা আটকে যাবে এক মিনিটে। হ্যাঁ, রাস্তা আটকে যাবে মাল, দাম একটু বাড়বে, লরি ভাড়া বাড়বে, রাস্তায় গাড়ি আসবে না, মাল আসবে না।
আজকে কি দাম যাচ্ছে আপনাদের? টমেটো কত?
টমেটো 60 টাকা যাচ্ছে, পটল 60 টাকা যাচ্ছে, বেগুন 80 টাকা যাচ্ছে, ভেন্ডি 80 টাকা যাচ্ছে, ঝিঙে 60 টাকা যাচ্ছে, করলা 60 টাকা যাচ্ছে, শসা 50 টাকা যাচ্ছে।
অর্থাৎ টমেটো ছাড়া কিন্তু খুব একটা যে দাম জিনিসপত্রের বেড়েছে এমনটা নয়, কিন্তু সামনে পুজো এবং পুজোয় কিন্তু জিনিসপত্রের দাম বাড়ার একটা আশঙ্কা আছে। আমি আরও একজন বিক্রেতার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কি দাম যাচ্ছে আজকে?
দাম যাচ্ছে, বিন যাচ্ছে 120 টাকা, ক্যাপসিকাম 120 টাকা, বিট গাজর 60 টাকা এখন পর্যন্ত আছে, পেঁপে 30-40 চলছে, বাঁধাকপি 40-50।
মানে দাম কি মানে একটু বেশি আছে?
না, মোটামুটি ঠিকই আছে, বেশি এমন কিছু এখনও বাড়েনি। হয়তো পূজার মধ্যে রাস্তাঘাট নো এন্ট্রি হয়ে যাবে, মাল ঢুকতে পারবে না কলকাতায় যেখানে, তখন একটু দাম বাড়তে। এখন পর্যন্ত মোটামুটি ঠিকই আছে দাম,
সব জিনিসেরই দাম বাড়ার সম্ভব,
সম্ভাবনা আছে, এখন পর্যন্ত দাম ঠিক আছে মোটামুটি।
পুজোর পর আবার কমবে।
পূজার পরে যদি বৃষ্টি এরকম হয় তাহলে কমবে কোথা দিয়ে?
আচ্ছা, ইয়ে পরশু বৃষ্টিতে কোনো প্রভাব পড়েছে এই সবজি বাজারে?
আর সবজি বাজারে প্রভাব পড়ে বেচা কিনা হয়নি, লোকজন ঢুকতে পারেনি, প্রভাব সেইটাই পড়ছে। আর মালপত্র সেই জলটা শুধু কলকাতার মধ্যে হয়েছে, বাইরে দিয়ে এতটা জল হয়নি। মোটামুটি সেই হিসাবে সবজির দাম ঠিক আছে।
অর্থাৎ দেখাই যাচ্ছে যে সবজির দাম মোটের ওপর ঠিক আছে, কিন্তু একটু দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। দাদা, আপনার সঙ্গে একটু কথা বলবো একবার। এই যে বাজার তো করেন, রোজ আসছে, কীরকম দাম যাচ্ছে?
আমি তো এখানে বাজার করি না, আমি ডিম নিতে আসি।
ডিমের দাম কীরকম?
একেবারে এটাই আজকের হাতিবাগান মার্কেটের ছবি। সুদীপ্ত, ধন্যবাদ।